হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। শনিবারের সকালে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, মিনি ব্লগ। তো শনিবার তো সচরাচর সব কাজ আমি সকালবেলা করে তো রান্নার জন্য চলে আসলাম। সকালবেলা তেমন কোনো কাজ নেই, বিছানা গোছানো আর একটু ঝাড় দেওয়া ছাড়া তেমন কোনো কাজই নেই। তো তারপরেও আমি সকালবেলা ঘুম থেকে উঠে দুটো কাজ করে আমি চলে আসলাম রান্নার জন্যে। আমি এখানে রান্নার জন্যে নিয়ে নিয়েছি কুমড়ো শাক, তারপরে কাঁঠালের আঠি টাঠি অনেক কিছু দিয়ে সবজি হবে। এটা শনিবার দিন তো, শনিবার আমাদের নিরামিষ হয়। তো ঝিঙা পোস্ত হবে, তারপর চাল কুমড়ো ভাজা হবে, তোমরা দেখতে পারবে। তো দেখো আমি সবজি সবজিগুলো কেটে নিচ্ছি। তোমাদের দাদাভাই ফোনে কথা বলছে, আমি দেখে আমার শুধু প্রবলেম হচ্ছে যে পোস্তটা বেটে দাও, তা না করে ওখানে বসে রয়েছে চুপচাপ, শুধু ঝগড়া। দেখো আমি এত পরিমাণ ঝগড়া করছি, এত পরিমাণ ঝগড়া করছি, মানে ও বাধ্য হয়ে লাস্ট পর্যন্ত জামাটা পরে বাধ্য হয়ে এক প্রকার ও নিজের কাজ করতে এসছে। ও আমাকে একটু পেস্ট করে দিল, মানে একটু পোস্ত একটু সর্ষে টর্ষে দিয়ে পেস্ট করে দিল। মানে কি বলবো, আমার জন্য একদম বাড়িতে অতিষ্ঠ, মানে সারাক্ষণ আমি শুধু ওর সঙ্গে ঝগড়া করি, এরকম একটা ব্যাপার। আর মানে কি বলতো, আমার এমন একটা না, আমার উনিশের থেকে কিছু বিশ হলেই না আমার প্রচণ্ড পরিমাণে রাগ হয়। মানে আমার যেটা কাজ সেটা করতেই হবে, মানে যখনের কাজ তখনই করতে হবে, আমার এরকম একটা ব্যাপার। জানি না এগুলোকে অনেকে রোগ বলতে পারবে, এই সেই অনেক কথাই বলবে, কিন্তু আমার কাছে না এগুলো মানে কেমন বলো তো, ধরো বিছানাটা কাছিয়ে রেখেছি, বিছানাটা ওরকমই থাকবে, আমি যেখানে জলের বোতল রেখেছি সেখানে জলের বোতলটাই থাকবে। মানে আমার কাজ হচ্ছে এরকম, আমার কাজ কেউ নোংরামো করতে পারবে না। মানে কি বলো তো, আর আমাদের যে কালে ছোটো ঘর, তো তার জন্য আমাদের একটু অসুবিধাই হয়। অসুবিধা বলতে দুজনের জন্য একদম ঠিকঠাক, কিন্তু অন্য কেউ আসলে প্রবলেম হয়, এই যা। কিন্তু একদম ঠিকঠাক, একদম ঠিকঠাক আছে। ও আবার পেস্ট করে এনে আমাকে গন্ধ শুকাচ্ছে, বলছে দেখো। আমি আবার লঙ্কাটা বের করে দিলাম। ও মানে ও মুখ করেই যাচ্ছে আমাকে, আর আমিও করে যাচ্ছি। আর আমাকে তো একবার উস্কে দিলে ব্যাস আমি তো শুরু হয়ে যাবই, মানে এরকম একটা ব্যাপার। তো আমি প্রচুর সবজি টবজি সব কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে কাঁঠালের আঠিগুলো এত পরিমাণে মানে গায়ের সাথে লেগে আছে না, মানে কাঁঠাল ছাড়ানোর পরে যে মানে এরকম হয় না যে শুকানো পর্যন্ত তো গায়ের যে সে ছালটা চামড়াটা সেটা ওঠে না, তো আমি ওটাকে উঠাতেই পারছি না, নখ দিয়ে চালিয়ে যাচ্ছি। আমি বলছি আমি পারছি না, এটা নিয়ে যাও, নিয়ে তুমি করো। তো লাস্টে আমি মানে যে কটা পেরেছি সে কটা ছাড়িয়েছি, ছাড়িয়ে কেটে দিয়েছি, বাদ বাকিগুলো ওকে দিয়ে দিয়েছিলাম, ও কেটে তাও কী করেছে, ছাড়িয়ে ওগুলো আস্ত দেয়নি, মানে ওগুলো সব ওরকম মানে কেটে দেয়নি, ওগুলো সব আস্ত আস্ত দিয়ে দিয়েছে।
আর এর জন্য আমার আরও বেশি রাগ হয়। তোমাদের দাদাভাই কীরকম বলো তো, আমি যেগুলো পছন্দ করি না ও সেগুলো বেশি করে করে। এমনি যে নোংরা খুব এরকম কোনো ব্যাপার না, আমাদের বাড়িতে দুজনা থাকি, দুজনাই খুব সাফ পরিষ্কার, মানে আমাদের ঘর বাড়ি, কেউ যদি কখনো আসো দেখতে পারবে, মানে এরকম। তো ঠিক আছে, চুপচাপ কাজগুলো করে নিলাম। করে নেওয়ার পরে আমি বারবার বলছি ফোনটা অফ করো, ফোনটা অফ করো, আমি আর ভিডিও করবো না, ফোনটা অফ করো। ও ফোন অফ করবে না, ওরকম রেখে দিয়েছে। বলছে ঠিক আছে, নো প্রবলেম, তুমি করো, তোমার বক বক সবাই দেখুক। ঠিক আছে, তো চলো। তো আমি সবজি টবজি কেটে চলে এসেছি। এখানে কুমড়ো শাক, আলু, একটু কুমড়ো দিয়ে টিয়ে সব কিছু সবজি দিয়ে এটা রেখে দিয়েছি, এটা বানাবো। আর দেখো কড়াইতে আমি চাল কুমড়ো বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ঝিঙাটা বসিয়ে দিয়েছি, ঝিঙা আর আলু কেটে ঝিঙা পোস্তর জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাত হয়ে গেছে। তো এটা আমাদের শনিবারের খাবার দাবার। আমি শনিবারের ব্লগটা আজকে মঙ্গলবার, মঙ্গলবারে দিচ্ছি, কারণ হচ্ছে আমার ব্লগটা ছাড়া হয়নি এই কারণে, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, তার মধ্যে রথের একটু ব্যাপার স্যাপার ছিল বলে তার জন্য আমি ব্লগটা দিতে পারিনি। তো শনিবারের ব্লগটা আমি আজকেই দিলাম। আর রথের যে ব্লগটা আমি করেছি, আমার মা বাবা এসেছিলো, এই ব্লগটা আমি কালকে ছাড়বো, বুধবার দিন কালকে ছাড়বো। তো তোমরা এই ভিডিওটা দিয়ে ওই ভিডিওটা একটু মেকআপ করে নিও, ঠিক আছে? তো আমি দেখো সব রান্না টান্না করে নিচ্ছি, তো আবার ফিরে আসছি। দেখো আবার প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি সেটা শর্টস করে রেখেছিলাম বলে আমি এই ভিডিওটার মধ্যে এটা অ্যাড করে দিয়েছি, কিছু মনে করো না, ঠিক আছে? প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।